আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের ধোঁয়া উড়াচ্ছে তারা, এই আনন্দে বিভিন্ন রঙের ধোঁয়া উড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে এবং আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে দীর্ঘদিন ধরে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমাদের কাজ আজও আমরা ধারাবাহিকতায় প্রচার করে যাচ্ছি শাহবাগ চত্বর এলাকাকে। এবং রাজধানী ঢাকা আজকে লক্ষ কোটি জনতা রাজপথে নেমে এসেছে। আমি দেখতে পাচ্ছি আজকে লক্ষ কোটি জনতা রাজপথে নেমে এসেছে। শুধু দর্শক, এই শাহবাগ চত্বরই শুধু নয়, আজকে পুরা রাজধানী ঢাকা লক্ষ কোটি জনতা রাজপথে নেমে এসেছে। তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে এবং রাজপথ প্রকম্পিত করছে। রাজপথকে তারা আজকে আনন্দের ফোয়ারা বয়ে নিয়ে যাচ্ছে। আসলে ছাত্ররাই যে এদেশের মূল চালিকা শক্তি, এবার আর একবার প্রমাণ হলো। এটা তারা প্রমাণ করলো। শহীদের রক্তের সাথে তারা বেইমানি করে নাই। তাদেরকে নির্যাতন করা হয়েছে, ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, শেষমেশ সেনাবাহিনী তাদের নিষেধ করেছিল, এরপরেও তারা আজকে সেনাবাহিনীর ব্যারিকেড অতিক্রম করে তারা রাজপথে নেমে এসেছে এবং তাদের আজকেই প্রমাণ করলো যে এদেশের মূল চালিকা শক্তি এদেশের ছাত্র সমাজ, এবং সেটা প্রমাণ হলো আর একবার। এবং এটাই প্রমাণ হলো যে এই দেশ স্বাধীন করেছিল এই ছাত্ররা এবং তাদের সাথে যোগ দিয়েছিল কৃষক, শ্রমিক, সাধারণ জনতা, নারী পুরুষ সম্মিলিতভাবে এদেশ স্বাধীন করেছিল, সেটা আর একবার প্রমাণ হলো।